বন্ধুরা, এইভাবে যদি একবার ডুমুর ভাজা করে খান গরম ভাতের সঙ্গে, খেতে তো অসাধারণ লাগে, আর ডুমুরের রসা করে খেলে তো আরও ভালো লাগে বন্ধুরা। আর এখন তো প্রচুর গরম পড়েছে, গরমের দিনে যদি পেট ভালো রাখতে চান তাহলে কিন্তু এইভাবে ডুমুর ভাজা কিংবা ডুমুর সেদ্ধ কিংবা ডুমুরের রসা করে খেতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে ডুমুর ভাজাটা করেছি। নমস্কার বন্ধুরা, আমি Sukhi Basak, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডুমুর ভাজা রেসিপি। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখন তো প্রচুর গরম পড়েছে, গরমের দিনে কিন্তু আমরা যে কোনো হালকা পাতলা ঝোল বা সবজি খেতে ভীষণ ভালোবাসি। তাই আজকে গাছ থেকে একদম তাজা তাজা ডুমুর পেড়ে আপনাদের বানিয়ে দেখাবো ডুমুর ভাজা। তো প্রথমে এখানে আমি হাফ ঝাঁকার মতো ডুমুর গাছ থেকে পেড়ে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। আর এই ডুমুরগুলো খেতে ভীষণ ভালো লাগে, এগুলো কিন্তু আমাদের গাছের ডুমুর। প্রথমে আমি ডুমুরগুলো কিন্তু বটি দিয়ে চার ফালটি করে কেটে নেব। আর গরমের দিনে ডুমুর ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর ডুমুরগুলো দেখুন ভেতরে একদম হালকা হালকা গোলাপি কালার, মানে কচি কচি ডুমুর, এগুলো চার ফালটি করে আমি বটি দিয়ে কেটে নেব। কেটে কিন্তু জলের মধ্যে রেখে দেবো, তাহলে কিন্তু কালো হবে না। আর ডুমুরগুলো কি সুন্দর থোকা থোকা করে ধরেছিল বন্ধুরা ডালের মধ্যে, তো সেগুলো আমি লোগায় দিয়ে পেরে নিলাম। তো একইভাবে আমি সব ডুমুরগুলো কিন্তু চার ফালটি করে কেটে কেটে জলের মধ্যে রেখে দেব। আর এইভাবে রেখে দিলে ডুমুরগুলো কিন্তু কালো হয় না। সব ডুমুরগুলো কাটা হয়ে গেছে, জলের মধ্যে রেখেছিলাম, সেগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেব। আর ডুমুরের মধ্যে যে নোংরা নোংরা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নোংরা না, এগুলো হচ্ছে ডুমুরের ভেতরে যে মানে বীজগুলো থাকে সেগুলো। তবুও আমি আরেকবার ডুমুরগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু ডুমুরগুলো আমি ধুয়েই কেটেছিলাম, তবুও দুবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিচ্ছি। আর ডুমুরগুলো কিন্তু একদম কচি কচি বন্ধুরা, খেতে তো ভীষণ ভালো লাগে গরমের দিনে ডুমুর ভাজা। তো ডুমুরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর কিন্তু উনুনটা ধরে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। এরপর দুটো চেরা শুকনো লঙ্কা, এক চামচের মতো জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিলে ডুমুর ভাজার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। জিরেটা হালকা করে ভাজা করে নিয়ে দিয়ে দিলাম ওর মধ্যে ডুমুরগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম দেড় চামচের মতো লবণ, তারপরে দিয়ে দিলাম এক হাফ চামচের মতো হলুদ, আর দিয়ে দিলাম এক চামচের মতো জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর ডুমুর ভাজার মধ্যে বেশি কিছু লাগে না বন্ধুরা, শুধু জাস্ট একটুখানি জিরে গুঁড়ো দিলে খেতে ভীষণ ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মতো আমি ডুমুরগুলো সেদ্ধ করে নেব। ডুমুরগুলো দেখুন সেদ্ধ হয়ে অনেকটাই কমে গেছে। এরপর কিন্তু হালকা আঁচে ডুমুরগুলোকে ভেজে নেব।
তারপরে দিয়ে দিলাম এখানে তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি হালকা করে মুখ চিড়ে দিয়েছি, বেশি দেইনি চিড়ে, তাহলে কিন্তু সব বীজগুলো বের হয়ে যাবে, প্রচুর ঝাল হয়ে যাবে। মেয়ে কিন্তু ঝাল খেতে পারে না, সে কারণে আমি ঝালগুলো মানে হালকা করে চিড়ে দিয়েছি। আর ডুমুরটা ভাজা হয়ে গেছে আমার। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে ডুমুর ভাজাগুলো। গরম ভাতের মানে সাথে খেতে তো এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো। যারা ডুমুর খেয়েছে তারা তো অবশ্যই জানো ডুমুর ভাজা খেতে কতটা ভালো লাগে। আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর সেদ্ধ হয়েছে ডুমুরগুলো। আর এটা গরম ভাতের সঙ্গে কিংবা যেদিন মসুর ডাল হবে মসুর ডালের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে এই ডুমুর ভাজা। আর ডুমুর ভাজা খাওয়া কিন্তু পেটের পক্ষে খুবই উপকার। আমরা অনেকেই কিন্তু ডুমুর খেতে জানি না, গ্রামে মানে যারা টাউনে থাকে তারা কিন্তু খেতেই জানি না। আমরা গ্রামে গঞ্জের মানুষ, আমরা কিন্তু অনেক কিছু খেতে জানি। তো একবার হলেও এইভাবে ডুমুর ভাজা করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার।